রাজনীতি বিষয়টা আমি যে একদম বুঝি না সেটাও বলবো না, আবার যে খুব ভালো করে বুঝি সেটাও বলবো না। কিন্তু এই রাজনীতি বিষয়টা না আমার ভীষণ ইন্টারেস্টিং লাগে। কেন বলছি? আমরা বাড়ির মহিলারা যারা রাজনীতি করি না তাদের কথা বলছি। আমরা সারাদিন বাড়িতে কাজকর্ম করার পরে যেটুকু টাইম ফাঁকা পাই, আমরা দু চারটে মহিলা এক জায়গায় হলে পিএমপিসি করে কিছুটা টাইম পার করে দিতে পারি। আর কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা প্রফেশনালি রাজনীতি করে না, তাদের কথা বলছি। তাদেরকে সারাদিন ওই দু চার কাপ চা আর দু চারটে বিড়ির সাথে রাজনীতি টপিকটা দিয়ে ছেড়ে দিন, দেখবেন কি সুন্দর সারাটা দিন হামেশাই কাটিয়ে দেবে। অথচ বাড়িতে বাজার হচ্ছে কি না, বউ ছেলে মেয়ে কী করছে, খাচ্ছে কি না, কোন পরিবেশে যাওয়া আসা করছে, কীভাবে চলছে রাস্তা দিয়ে, এগুলো তাদের কিছুই দেখা লাগে না। এমন করে হল্লা করে রাজনীতির টপিক নিয়ে আলোচনা করে, মনে হয় যেন নেক্সট বারের প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রীর চেয়ারটা তার জন্যই তৈরি। এসব মানুষগুলো না কারোর কোনো কাজে লাগে না, তারা কোনো নির্দিষ্ট দলের হয়ে কাজও করে না। যখন যার গালে পারে তখন তার গালে গিয়ে চুমু খায়, মানে সাপের মুখেও চুমু খায়, ব্যাঙের মুখেও চুমু খায়। তাই এসব মানুষগুলো থেকে দেখলে না সত্যি রাগ হয়, প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আর ওই কথা আছে না, রাজায় রাজায় যুদ্ধ করার নলখাগড়ার মৃত্যু হয়। এখন বিষয়টা পুরোটাই অন্যরকম। মানে বড় বড় নেতা নেত্রীদের কথা বলছি, তাদের সঙ্গে নিজেদের মধ্যে যতটা দ্বন্দ্ব থাকুক আর না থাকুক, তার থেকে এই যে সাধারণ পাবলিকগুলো নিজেদের মধ্যে কিন্তু এই শত্রুতাটা বেশি করে। মানে তাদের সাথে যেন তারাই যেন নিজেদের মধ্যে যুদ্ধটা করে নিজেরাই মরে। বড় বড় নেতা নেত্রীদের মধ্যে এতটাও শত্রুতা নেই, মানে এতটাও বাজে কথাবার্তা বলা তাদের মধ্যে নেই যতটা এরা করে। বড় বড় নেতা নেত্রীদের টেনে নিয়ে যেভাবে বাজে ব্যবহার, গালাগালি, বাজে কথাবার্তা বলা, সত্যি শুনলে খারাপই লাগে। সে যেই হোক না কেন, যে দলের নেতা নেত্রী হোক না কেন, খারাপই লাগে শুনলে। আর এখন রাজনীতি কে না করে, সবাই করে, তাই না? প্রত্যেকটা মানুষই এখন রাজনীতিটা নিয়ে আলোচনা করে। কিন্তু বিষয়টা হচ্ছে, যারা প্রফেশনালি রাজনীতিটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছে তাদের কথাটা অন্যরকম, কিন্তু যারা আনপ্রফেশনালি রাজনীতি করে তাদের বিষয়টা না দিন দিন অতিরিক্ত হয়ে যাচ্ছে। আর মানুষ রাজনীতি করে, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু আজকাল তো ভগবানও রাজনীতি করছে, তাই না? ভগবানকেও ছাড়া হচ্ছে না রাজনীতিটার থেকে। ভগবানকে স্বয়ং ওপর থেকে নিচে নামিয়ে এনে বলা হচ্ছে, তুমি আমাদের সামনে দাঁড়িয়ে থাকো, তোমাকে নিয়ে কী করে রাজনীতির খেলা খেলতে হয় তোমাকে আমরা দেখিয়ে দেবো। আমার তো মনে হয় মাঝে মাঝে ভগবানও অবাক হয়ে যায় যে মানুষগুলোকে আমি সৃষ্টি করেছি, আজকাল সেই মানুষগুলোই আমাকে এনে রাজনীতি করছে। অবাক কাণ্ড, তাই না? আমি ভাবি আমরা কিছু কিছু মানুষ ভগবানকে সারাদিন ডেকেও পাই না, আর এরা কি সুন্দর রাজনীতি নিয়ে, মানে ভগবানকে নিয়ে রাজনীতি করছে, সত্যি অবাকই লাগে। তো ইন্টারেস্টিং টপিক বলবো না, এর থেকে ইন্টারেস্টিং মনে হয় ভারতবর্ষে আর কিচ্ছু নেই।